অনেক লোক আসে মাদ্রাসায় খোঁজ খবর নেয়, আমাকে জিজ্ঞাসা ওদের কি অবস্থা, কেমন কি খোঁজ খবর। আল্লাহ আজিম, আপনাদের কাছে অর্থের কোনো সমস্যার জন্য আমি কোনোদিন পেশ করি নাই, কিন্তু আপনাদের সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হোক, এটাই আমার কামনা। আবার অনেকের একটা ভুল ধারণা আছে, এই জন্য আমি কথাটা বলতেছি। অনেকে মনে করতেছে, আসে বলে যে ওই মাদ্রাসায় একটু বেতন বেশি নেয়। আপনার এখানেও অনেকে আছে যে একটু বেতন বেশি নেই। আসলে ভাই জাটকা মাছ আর পদ্মার ইলিশের দাম এক হয় না, এটা আপনারা বোঝেন। পোলট্রি মুরগির দাম আর গরু গোশতের দাম এক হয় না, আর স্বাদ যে এক না, এটাও আপনারা বোঝেন। আসলে আমার বড় অট্টালিকা বিল্ডিং এর এসি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ জোর গলা এবং উচ্চ কণ্ঠে বলতে পারবো, যেখানে যে রাজুর বিশ্ববিদ্যালয়ের কথাটা বলে গেলেন, আসলে ভোট থেকে আমাদেরকে মার্কাজ দেওয়ার জন্য আবেদন করছে, আপনারা মার্কাজ নেন না কেন? আমার জায়গার কারণে মার্কাজ নিতে পারতেছি না, আপনারা সিরিয়ালতে বইয়ে থেকে মার্কাজ পায় না। আল্লাহ রাব্বুল আলামিন এই সৌভাগ্য আপনাদের প্রতিষ্ঠানে করছে। হয়তো অনেকের আসা যাওয়া নাই বা আরো অনেকের সাথে আমার পরিচয় নাই, কেন জানেন? আসলে আমি খুব দুঃখিত আপনাদের সাথে পরিচয় হতে পারি না। কারণ কি জানেন, আমাদের মাদ্রাসাগুলো কালেকশন করি না, এজন্য সবার কাছে যাওয়া চাওয়া বলা হয় না দেখে অনেক হয়তো দেখা হয় না। কিন্তু আপনার তো এই মাদ্রাসা আসার নিষেধ না, নিষেধ নেই। এমন না আপনি আসলে আপনার আমি চা খাবো না, একটু মেহমানে তো করতে পারি। এই জন্য সবাই মাদ্রাসায় খোঁজ খবর নেবেন এবং আসবেন। আলহামদুলিল্লাহ আমি এতেই খুশি। আর আমাদের আলহামদুলিল্লাহ একটা নতুন ভবন হতে যাচ্ছে, অনেক বড় ভবন, প্রায় চার কোটি পঞ্চাশ লক্ষ টাকার দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই বলি যে আল্লাহ চাইছেন যেই জমিনে, একটা কথা সংক্ষেপে বলি, এই জমিনটা কার বলেন তো? এই জমিনটা কার? আল্লাহর জমিনে আল্লাহ নাইবে নবীরা, আল্লাহ ওয়ালারা কথা বলবে না। কথা কি বাতিল বলবে? কথা কি স্বৈরাচার বলবে? আসলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে। আনা রাব্বুকুমুল আ'লা বলার মতো ফেরাউন কিন্তু একদিন ধ্বংস হয়ে গেছে, জায়গা যায় নাই। নীল নদের চুবাইয়ে মাইয়া ওই সিংহাসন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দিয়েছিলেন। তখন আমি বলতে চাই, এই দেশে একদিন ইসলামী পতাকা উড়বে এবং এই বাংলার জমিনে একদিন আরবি সাহিত্যের পতাকা উড়বে। আবু তাহের মাদ্রাসা হুজুরের স্বপ্ন, বাংলার জমিনের মানুষগুলো ডাইরেক্ট কোরআন হাদিস বোঝার চেষ্টা করবে। এজন্য এই লগ্নেই আমাদের মাদারীপুর জেলার ভিতরে আলহামদুলিল্লাহ উচ্চ গলায় বলতে পারি, মাদানী নিসাব মহিলা মাদ্রাসা কোথাও নাই, কোথাও কোনো মাদানী নিসাব মহিলা মাদ্রাসা নাই। একমাত্র নয়াকান্দি ফিরোজা বেগম মহিলা ক্যাডেট মাদ্রাসায় দর্শে নিজাম এবং দর্শে মাদানী সমন্বয় চলে। এবং সর্ববল বলতেছি, হয়তো আপনারা অনেকে চেনবেন, অনেকে চেনবেন না, যারা আলেম তারা চেনবে। মাদানী নিসাবের প্রতিষ্ঠাতা আবু তাহের মুসলিম শাহ হুজুর, আমি সরাসরি হুজুরের ছাত্র বলে আলহামদুলিল্লাহ। আমি হুজুরের কাছে পড়াশোনা করেছি এবং এখানে দেখে আজকে এখন এখানে প্রতিষ্ঠান করি। অনেকে মনে করছে গ্রামের লোক এত টাকা দিয়ে পড়বে, সাতশো পঞ্চাশ টাকা বেতন দিয়া তিন হাজার টাকা বোর্ডিং খরচ দিয়ে পড়বে। আপনাকে দোয়ায় জায়গা দিতে পারি না, প্রায় চারশো প্লাস ছাত্রছাত্রী।
আরো সবচেয়ে মজার কথা কি জানেন, আসলে বলতে হয় না আপনাদের দোয়াই কেমন না, এই যে হুজুরে গতবার আসছে, এবার হুজুরে মাইয়ের এলোই এসে ভর্তি দিলে ধরে ধরে যাবে। আপনাদের সামনে হুজুর বসা, হুজুরে আসছে, হুজুরে শুনছে, হুজুরের মেয়েরা ডাইরেক্ট নিয়ে আইছে, এবার আপনার মধ্যে সে ভর্তি কইলে তারপরে তো যাবো, ওরা যে টাকা পাইয়েন না ভাই, মায়ের আগে ভর্তি করবো। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আসলে চারিদিকে কথা আলেম ওলামারা আছে, আমার অনেকে চেনে না, আপনারা অনেকে হয়তো চেনেন না। এই গত জুমায় মুসলমান আলোচনা করতেছে, অনেকে জিজ্ঞেস কে, আমি কিন্তু দূরের না, কিন্তু সবচেয়ে দুঃখজনক লাগে আমার জিজ্ঞেস কে। আসলে মাদ্রাসা থেকে বের হই না, এজন্য অনেকে চেনেন না। এজন্য সবাই খাস করে দোয়া করবেন, আমি দূরের কিছু না, আপনাদের সন্তান, আপনাদের পরিচিত হাজী আব্দুল মান্নান শেখের পঞ্চমতম সন্তান হলো আমি মোহাম্মদ ওবায়দুল্লাহ। এছাড়া আগে বেশি কিছুই নাই। খাস করে দোয়া করবেন আপনাদের খেদমতে, আপনাদের জন্য, আপনাদের সন্তানের জন্য যদি এমন একটা মডেল মাদ্রাসা তৈরি করতে পারি যেটা মাদারীপুর জেলার মধ্যে একটা মডেল হয়ে দাঁড়াবে এবং প্রত্যেকটা সন্তান শুধু বাংলায় নয় ইংলিশ এবং কোরআন তর্জমা করবে। যে ছাত্রগুলো এখান থেকে বের হবে, আমার স্বপ্ন হলো ইংলিশ মিডিয়াম সিস্টেম করার চিন্তা ভাবনা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যে কাজে হাত দিয়েছি, আসলে ভাবতে অনেক মনে হয়। আমাকে একজন প্রশ্ন করতেছে, একজন আলেম রাজুল পীর সাহেব বলতেছে, তোমার তো অনেক সাহস বেশি। আমি বললাম হুজুর কোন দিক দিয়ে বললেন? তোমার এত আত্মা, তুমি চার কোটি পঞ্চাশ লক্ষ টাকার বাজেটের সামনে নেমে গেছো। আমি জিজ্ঞাসা করলাম আল্লাহ হুজুরকে, হুজুর আসলে কি আকাবিররা কি টাকা নিয়ে নামতো নাকি নাই মামলা কখনো করে নতুন? কবুল যদি আল্লাহ করে আমার কোনো ভয় নাই, আমার তো ঘর না, আমার বিবি সন্তান থাকবে না, আমার ছেলে মেয়ে থাকবে না, নাইবে নবীদের জন্য, আলাম আলেম ওলামাদের জন্য, আকাবিরদের জন্য এই প্রতিষ্ঠান হবে, আল্লাহ নবী থাকবে, আল্লাহ নাইবে নবী থাকবে। এই জিম্মাদারিকে আমার না আল্লাহ, আমার না আল্লাহ। আমাদের নাজম সাহেব বোর্ডিং ম্যানেজার মাঝে মাঝে কয়, হুজুর বোর্ডিং এ তো হ্যাঁ শর্ট, বোর্ডিং চলবে কেমনে? আমি জিজ্ঞেস করলাম আমরা খাওয়াবেন? কয় না ছাত্ররা খাবে। ছাত্ররা খাইলে কোরআন পড়বে কার আল্লাহর, বিধান চলবে কার আল্লাহ, নামাজ পড়ে কার আল্লাহর? তা আল্লাহর বিধান চলে, আল্লাহর নামাজ পড়ে, সেটা শুনে আমার কে যারটা করে সে খাওয়াবে, সে খাওয়াবে, যারটা করে সে খাওয়াবে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া কোনোদিন এক ক্লাস হাত পাততে হয় না। অনেকে আসে মহাব্বতে, আমি নিজেও জানি না, ওইদিনকে একজনের পাঁচ বছর সাল পড়াই দিয়েছিল, করতে পারি না, কার পড়াইছে মাদ্রাসা আমি জানি না, যোগাযোগ করেন আমার সাথে। আপনাদের লাভ আছে, তলবেলের মধ্যে তলবেলের মধ্যে দিয়ে দেন। এজন্য আপনারা আলহামদুলিল্লাহ আপনাদের সবাই দোয়া বরকতে প্রতিষ্ঠান চলে। হুজুরের সময় আমি আর নষ্ট করবো না, আপনারা প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন। আপনাদের সর্বোপরি কথা হলো আপনারা প্রতিষ্ঠানে আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করাবেন। আর একটা কার্যের কথা বলি ভাই, দয়া করে অনেক সময় দেখেন অনেক গার্ডিয়ান আছেন, অনেক গার্জিয়ানরা আছেন কষ্ট পায়, রাগ হয়, বাচ্চাকে ধমক দিলে হুজুর, এটা দুঃখের বর্তমানে বিষয়। ফেসবুকে গেলেও দেখা যায় যে ওস্তাদের রাগ দিলে গার্জিয়ানের কয়, হুজুর আমরা বুঝি না। ভাই, আপনার চেয়ে ওস্তাদ কম বোঝে। আপনি দুটো টাকা দেন, আপনি সন্তান দাবি করেন। যে ওস্তাদ নিজের ঘর বাড়ির সন্তান ফেলাই দিয়া সকাল থেকে রাত পর্যন্ত আপনার সন্তান কাছে মেহনত করতেছে, আপনার কি মনে হয় যে আপনার সন্তানকে আদর করে না? তার চেয়ে বেশি মহব্বত। আল্লাহ মাফ করে দেব। এজন্য সকল গার্ডিয়ানরা আসবেন, দেখবেন এবং বসবেন। আলহামদুলিল্লাহ, আমি খুশি হব যদি আপনার সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন। আপনার সন্তানকে এদেশের মডেল বানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানে কবুল করে সকল বলেন আমিন। প্রতিষ্ঠানে খাস করে দোয়া করবেন, যে আলেম ওলামা রাশিদাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন জমিন থেকে আসমানের তারাকে যেমন চমকায়া দেয়, পুরো পৃথিবীর মাঝে নয়াকান্দি ফিরোজা বেগম মহিলা ক্যাডেট মাদ্রাসা এবং সাউতুল হাদিয়াতুল মাদ্রাসাকে আল্লাহ রাব্বুল আলামিন মডেল বানায় দেয়, সকলে বলেন আমিন। আসলে আপনাদের সময় নষ্ট করলাম, খাস করে দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।